আপনারা দেখেছেন গত 2-3 দিন আগে ডাকসুর নির্বাচন, জাকসুর নির্বাচন, আমরা সুন্দরভাবে আমাদের আদর্শ নিয়ে আমরা পাশ করেছি। আমরা চাঁদাবাজি চাই না, দখলবাজি চাই না, টেন্ডারবাজি চাই না। আর আপনারা প্রমাণ করাই দেবেন মিয়া গোলাম পরোয়ার কোনোদিন চাঁদাবাজি করেনি, টেন্ডারবাজি করেনি, এক কাপ চাও খায়নি। তারকে ভোট দিয়ে মাগুরখালীবাসী ধন্য হবেন যে না, আমরা প্রমাণ করে মিয়া গোলাম পরোয়ারকে ভোট দিয়ে। আর আমরা কোন চাঁদাবাজের কোন অবস্থান দেখতে চাই না। সব লক্ষ্যে নিয়ে আপনারা চলুন, সামনে আপনারা ভালো থাকবেন, সুন্দর থাকবেন, এই কথা বলে আমি শেষ করছি। ধন্যবাদ।
আর ভোট কেন্দ্র যে কয়টা আছে প্রত্যেকের বাড়ি বাড়ি মা বোনেরাও বেরোবেন আলাদা, পুরুষরাও বেরোবেন এবং বলবেন এই বাংলাদেশ আমরা এবার বদলে দেবো। কি বদলে দেবো না? আপনারা খবর শোনেননি? ঢাকা বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর, রাজশাহী, তিনটা বিশাল পাবলিক বিশ্ববিদ্যালয় নির্বাচন হয়ে গেল। দেখছেন পেপারে? ডাকসু, রাকসু, জাকসু, চাকসু। এই যে বক্তৃতা করলো রাজশাহী বিশ্ববিদ্যালয়ে একটা হলের ভিপি ফারহান, আমার ছোট ভাই গোলাম কুদ্দুসের ছেলে, ভিপি হয়েছে। এই চারটা বিশ্ববিদ্যালয় কারা পড়ে? দেশের সবচেয়ে সেরা মেধাবী ছাত্ররা পড়ে। এইখানে এই চাঁদাবাজ, মস্তান, ধর্ষণকারী, খুনি শিবিরকে ঠেকাতে পারে না। ৭১, স্বাধীনতা, সাম্প্রদায়িক, মৌলবাদ, রাজাকার গালি দিয়ে ধুয়ে দিছে। ওরাও এই চারটা বিশ্ববিদ্যালয়ে ভোট দিয়ে বাকি সবাইকে ধুয়ে সাফ করে দিছে, একটাও যেতে নাই। বোঝা গেল কোন অপপ্রচার, কোন মিথ্যা কথা আমার দেশের সেরা সন্তান বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা প্রত্যাখ্যান করেছে। সাধারণ মানুষ বুঝতে হবে, আমার সন্তানেরা যদি, সেরা ছাত্ররা যদি চাঁদাবাজ, পাথর খায়, বালু খায়, ফেরিঘাটের টাকা খায়, হকারের টাকা খায়, বাস স্ট্যান্ডের টাকা খায়, নদীর ঘাটের টাকা খায়, তাদের চোখ রাঙানি বরদাস্ত না করে আল্লাহর পথে ভালো ছেলেদের ভোট দিয়েছে। ওরা বার্তা দিচ্ছে যে আমার বাপ চাচা দাদারা, আমরা বিশ্ববিদ্যালয়কে বদলে দিয়েছি, তোমরাও বাংলাদেশকে বদলে দাও। আমরা আগামী নির্বাচনে বাংলাদেশকে বদলে দেবো। কি বলেন? এই জন্য দাঁড়িপাল্লার পক্ষে বাড়ি বাড়ি ভোট চাইতে হবে, অপপ্রচারকে বন্ধ করতে হবে। সবাই পারবেন? আমি তো ঢাকায় থাকি, সংগঠনের উপরে আমার একটা বড় দায়িত্বের কারণে বেশি আর আসতে পারি না। আর আমার ডুমুরিয়া 14টা ইউনিয়ন, আর এখানে 4টি ইউনিয়ন, ওখানে তো সময় দিতে হয়, নাকি বলেন? ফুলতলা তো আমার বাড়ি, আমার জন্মস্থান, এখানেই আমি ছোট থেকে ধুলোবালি খেলা করে বড় হয়ে লেখাপড়া শিখেছি। আমার বাড়ি, আমার পরিবার। এখানে যদি আমার আপনাকে বলতে হয় তাহলে আমি ডুমুরিয়া যাবো কোন সময়? ডুমুরিয়া যেতে হবে না? লোকেরা আমারে বলে যে ভাই আপনার ডুমুরে তো কোনো পানি নেই, খালি জল। বোঝেননি কথা? পানি নেই, খালি জল। তাই সেই জল বেশি হলে একটু জলের ওখানে যাতে হয় না, জলের বোটও তো লাগবে। এই জন্য আমি যদি আসতে আর নাও পারি, ঢাকুরিয়া, বেগুনবাড়ি এইসব ভোট কেন্দ্রে যতবার ভোট হয়েছে, দাঁড়িপাল্লাকে আপনারা বিপুল ভোটে বিজয়ী করেছেন।